Welcome to a new vlog from North Carolina. এটা কিন্তু প্রায় এক মাস আগেকার ভ্লগ, যখন প্রায় দু বছর পর নর্থ ক্যারোলাইনাতে আবার Snowfall হওয়ার একটা টেন্ডেন্সি দেখা গেছিলো। তো এটা স্নোফলের কিছুদিন আগে, তখন minus seven eight degree Celsius চলছে, বাট বরফটা আর পড়ছে না।
ও কিছুটা বরফ।
তো নিজেদের সান্ত্বনা দিতে আমরা করেছিলাম রাত্রিবেলা এক বাটি জল নিয়ে বাইরে রেখে দিয়েছিলাম, আর সেটাই সকালবেলা এরম বরফ হয়ে গেছিলো। অ্যাট লাস্ট অনেক দিনের অপেক্ষার পর আমাদের ফোনে সত্যিই একটা নোটিফিকেশান এসে গেছিলো যে বরফ পড়বে আজ। তো আজ টেন্থ জানুয়ারি আমাদের নর্থ ক্যারোলাইনাতে এখানে বরফের একটা নোটিফিকেশান এসেছিলো যে বিকেল সাড়ে তিনটে থেকে বরফ পড়ার চান্সেস আছে। আর সত্যি সাড়ে তিনটে চারটে থেকে এখানে প্রচুর বরফের বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
এই বছর এখানে প্রচন্ড ঠান্ডাটা পড়েছে, এতটা ঠান্ডা পড়েছে যে আমরা ভাবছিলাম যে হয়তো Snowfall হবে হবে, কিন্তু হচ্ছিলই না। বাট আজকে অনেক দিন পর স্নো পড়ছে অ্যাট লাস্ট, দেখুন।
নর্থ ক্যারোলাইনাতে স্নো দেখা is like ডুমুরের ফুল দেখা, তাই জন্য এখানে সবাই খুব এক্সাইটেড এই Snowfall হবে শুনে। আর এখানে দেখুন বুম্বাও বেরিয়ে পড়েছে তার লেন্স নিয়ে Snowfall ক্যাপচার করার জন্য। আর এখানে দেখুন একটা কাপল এই Snowfall হচ্ছে দেখে এই কনকনে ঠান্ডার মধ্যে সোয়েটার জ্যাকেট সমস্ত পরে বেরিয়ে পড়েছে জগিং করবে বলে। আমরাও কিছুক্ষণ পরে নিচে নেমে এসেছিলাম এই স্নোফলটা একটু অনুভব করার জন্য। আর নিচে নামতেই দেখছি শুধু আমরা নয়, বেশ কয়েকজন লোকও এই স্নোফলে হাঁটাহাঁটি করছিল। এই স্নোফলটা দেখে তো আমার সেই আমাদের সিকিম ট্যুরের বাবা মন্দির যাওয়ার কথা মনে পড়ে গেল। বাবা মন্দির ঠিক ঢুকতে যাব তখন এত Snowfall শুরু হয়ে গেল যে আমরা আর ভয়ের চোটে বাবা মন্দিরে না ঢুকে রিটার্ন করলাম, যদি স্নোয়ের জন্য রাস্তাঘাট ব্লক হয়ে যায়, তাই আর আমরা সেই দিন রিটার্ন করে গেছিলাম। বাট এখানে এসে আবার এই স্নোফলটা দেখতে পেয়ে বেশ ভালো লাগছে। এখন বাজে ঘড়িতে রাত আটটা, আর যেহেতু আজকে এখানে খুব ঠান্ডা পড়েছে তো আমরা প্ল্যান করেছিলাম যে আজকে জমিয়ে একটু চিকেনের ঝোল আর পরোটা খাবো রাত্রে। তো রাত্রের ডিনারটাই প্রিপেয়ার করে আমরা আবার বেরিয়ে পড়ছি স্নোফলটা এনজয় করে নেওয়ার জন্য, because না জানে আর কবে এখানে আবার স্নো পড়বে, আমরা আদৌ আর দেখতে পাবো কি না। তো চলো যতটুকু পড়ছে সেই টাইমটাকে এনজয় করে নিই, এই ভেবে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম স্নোয়ের জন্য। স্নোতে নেমে অ্যাজ if আমরা খেলাই শুরু করে দিয়েছিলাম, নিজেদের নাম লিখছিলাম, তারপরে স্নোটাকে চেঁচে দেখছিলাম যে কতটা স্নো অ্যাকচুয়ালি এখানে হয়েছে। তো এইসবই করছিলাম আমরা স্নোয়ের মধ্যে বেরিয়ে। এখানে আবার আমি কিছুটা স্নো জড়ো করে একটা ছোট স্নোম্যান বানানোরও চেষ্টা করছি। ভ্যারাস বুম্বা আমাকে বলছে যে ভাই এতটাও স্নো পড়েনি যে তুই একটা আস্ত বড় স্নোম্যান বানাতে পারবি, বাট তাও আমি চেষ্টা করছিলাম।
ছোটু সা স্নোম্যান।
আমি ঢেকে গেলাম।
গায়ে দিস না।
সত্যি কথা বলতে সিকিমের স্নোটা ঠিক এনজয় করতে পারিনি, মানে এত ভয় পেয়েছিলাম তখন, ইয়া বড় বড় পাহাড়, এত বড় বড় খাদ, আর স্নোতে পা পিছলে গেলে তো একদম খাদে পড়ে যে কোথায় চলে যাবো আর ফিরেও আসবো না, এইসব ভেবে সিকিমে খুব ভয় পেয়েছিলাম। সেই নাথুলা পাসে উঠে তো এমন কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, খুব ভয় পেয়েছিলাম। মানে সিকিমের স্নোটা ঠিক এনজয় করতে পারিনি, বাট এইখানে আমরা স্নো খুব এনজয় করেছিলাম। এই একটা দিন আমরা প্রচুর স্নোতে খেলাধুলো করেছিলাম, এদিকে দৌড়াদৌড়ি, নিজেদের নাম লেখা সব কিছু করেছিলাম। আমরা এখানে স্নোটা বেশি এনজয় করেছিলাম, বাট সিকিমে খুব ভয় পেয়েছিলাম অ্যাকচুয়ালি। প্রথমবার স্নো দেখার এক্সাইটমেন্টও ছিল, বাট অ্যাজ ওয়েল অ্যাজ ভয়টাও ছিল সিকিমে। তো বাট আপনারা যদি সিকিমের ব্লগটা দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সে সিকিমের লিঙ্কটা একবার শেয়ার করে দিয়েছি, চাইলে আপনারা সেটা দেখতেও পারেন।
না, মজা লাগছে তো।
আর এই যে খাওয়া দাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়েছিলাম বরফে হাঁটতে। আর এইবার তো দাদা দিদিকেও দাদাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বরফে হাঁটবো বলে।
বরফ ছোড়াছুড়ি করছিল
হ্যাঁ।
এখন কিন্তু প্রায় রাত বারোটা বাজে, তখনও আমরা ঘোরাঘুরি করছি বরফের মধ্যে। সারা রাত বরফ পড়ার পর ঘর খুলতেই একটা সুন্দর অপূর্ব দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। পাহাড় মে ম্যাগি তো সবাই বলে, পাহাড়ে ম্যাগি খেতে নাকি ভীষণ ভালো লাগে, বাট এই ঠান্ডা কনকনে বরফ ঘেরা জায়গায় ম্যাগি খেতে কেমন লাগে সেইটা তো আগে থেকে আমরা জানতাম না। তাই সকাল সকাল উঠে ব্রেকফাস্টে ম্যাগি বানিয়েছিলাম। আর সত্যি এই কনকনে ঠান্ডার মধ্যে বরফ দেখতে দেখতে ম্যাগিটা একটা আলাদা লেভেলেরই লাগছিল। আজকে ছিল শনিবার, মানে ছুটির দিন, আর এখন নটা মতন বাজে। এই সকাল সকাল তো বুম্বার ওঠার কোনো চান্সই নেই, বাট নিচের বরফটাও আমাকে ডাকছিল, তো আর কি করব, নিজেই একা একা নেমে একটুখানি বরফের চারিপাশটা ঘুরে বেড়াচ্ছিলাম। এখন বেলা পৌনে এগারোটা মতন বাজে, বরফটা অলরেডি গলতে শুরু করে দিয়েছে, বাট তাও বেশ সুন্দর লাগছিল চারিপাশটা।
যেমনি রোদের তেজটা একটু বাড়তে শুরু করেছে অমনি বরফগুলো গলতে স্টার্ট করে দিয়েছে। আর দেখুন রেলিংয়ের বরফগুলো গলে গলে পড়ছেও না, এদিকে ঠান্ডাতে জমেও যাচ্ছে। আর কি সুন্দর একটা ক্রিস্টাল ড্রপলেটসের মতন স্ট্রাকচার নিয়েছে। আর এইখানে দেখুন একটা কাপল এসে এই গলা গলা বরফের ওপরে সাইক্লিং করে কেমন সুন্দর চারিদিকে হার্ট সাইন এঁকে বেড়াচ্ছে। এই উঠে পড়েছে আমার কুম্ভকর্ণ। এইবার আমরা চারিপাশটা আরেকটুখানি ঘুরে এদিক ওদিক দেখব। রাত্রিরেও বেশ ভালোই লাগছিল চারিপাশটা ঘুরে দেখতে, বাট সকালবেলা যেন আরও বেশি ভালো লাগছিল, because এই গলা গলা বরফের ওপরে হেঁটে হেঁটে যেই কড়মড়ে আওয়াজটা হচ্ছিল সেটা আরও বেশি মজা লাগছিল।
হ্যাঁ, না, পাতার বরফগুলো ভেঙে ভেঙে পড়ছে।
আর গাছের গায়ে যেই বরফগুলো পড়েছিল সেগুলো এখন সকালবেলা ভেঙে ভেঙে জলের মতন পড়ছে, অ্যাজ if যেন বৃষ্টি হচ্ছে। বরফগুলো যে চারিদিক থেকে গলে গলে পড়ছিল গাছ থেকে, আর কি সুন্দর একটা ক্রিস্টাল স্ট্রাকচার নিয়েছিল, এটা কিন্তু সত্যিই দেখবার মতন ছিল। হাঁটতে হাঁটতে আমরা এই ক্যারোলাইনা অ্যাপার্টমেন্টসের দিকটাতে চলে এসেছিলাম। আর এইখানে দেখুন শুধু ঘাসেই কিন্তু বরফের চাদরটা রয়েছে, রাস্তায় কিন্তু প্রায় বরফটা গলেই গেছে। তো আমরা কালকে যখন ফিরছিলাম তখন রাস্তায় অ্যাকচুয়ালি দেখছিলাম কিছু সল্ট জাতীয় জিনিস ছড়ানো রয়েছে, মেবি এই অ্যাপার্টমেন্টের জায়গাটাতে সেরকমই কিছু রয়েছিল, যার জন্য এখানে খুব তাড়াতাড়ি বরফটা গলে গেছে।
সবগুলো পরিষ্কার করে দিয়েছে, ওই জন্য বলি, নাহলে তো রাস্তায় এমনি হওয়ার কথা।
সেই দিন বিকেলে আমরা একটা ট্রেলে ঘুরতে এসেছিলাম। ট্রেল হলো জঙ্গলের মধ্যে এক প্রকার সরু রাস্তা, আর বাড়ির কাছেই একটা ট্রেল আছে আমাদের থাকে। তো সেই ট্রেলটাই আমরা ঘুরতে এসেছিলাম, because চারিদিকে বরফ পড়ে ট্রেলগুলো জেনারেলি খুব সুন্দর লাগে দেখতে। এমনি সময় তো গাছগাছলা দিয়ে ভর্তি থাকে গরমকালে, বাট এই শীতকালে বরফ পড়লে ট্রেলগুলো খুব সুন্দর লাগে, because শীতকালে তো কোনো গাছ থাকে না, তো ট্রেলের সৌন্দর্যটা বরফ পড়লেই দেখা যায়। এই ঠান্ডার মধ্যে ট্রেলটা থেকে হেঁটে এসে তো আমাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো আমরা এই ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে একটু গরম গরম কলকাতা স্টাইল রোল হলে কেমন হয়। তো যেমন ভাবনা তেমনি কাজ, চটমাংনি পটবেয়া। তো বাড়িতেই একটু চিকেন ছিল, তো ম্যারিনেট করে আমরা রোল বানাতে লেগে পড়লাম। ম্যারিনেট করতে এই ঘরোয়া উপকরণগুলোই ইউজ করেছিলাম, যেরকম ধরুন এই টক দই, একটু আদা রসুন বাটা, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তারপর একটু দিয়েছিলাম এভারেস্টের চিকেন মশলা। এগুলো দিয়েই ঢুকিয়ে দিয়েছিলাম ওভেনে, যাতে একটু শিক কাবাব মতন হয়ে যায়। আর এই শিক কাবাবগুলো হয়ে গেলে আমরা একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এগুলোকে একটুখানি তেলে ফ্রাই করে নিয়েছিলাম, যেগুলো আমরা আলটিমেটলি ইউজ করেছিলাম রোল বানানোর জন্য। চিকেনের পুরটা এদিকে আমার হয়ে যাওয়ার পর দাদা বুম্বাকে একটুখানি রোলের বেসটা বানিয়ে দিয়ে দিচ্ছিলো, আর নেক্সট স্টেপগুলো বুম্বা করে রোলটা বানিয়ে নিচ্ছিল। নেক্সট স্টেপ বলতে বুম্বা ওই রোলের বেসটার ওপরে একটুখানি চিকেনের পুর, একটু শসা, একটু পেঁয়াজ, তারপরে ডিফারেন্ট টাইপস অফ সস, একটু লেবু, একটু নুন দিয়ে রোলটাকে মুড়ে নিচ্ছিল। তো দেখতে দেখতে আমাদের রোল সব একেবারে রেডি, এবার জাস্ট খেয়ে ফেলার পালা। এই ঠান্ডা ঠান্ডা দিনে আড্ডা দিতে দিতে এই গরম গরম রোলটা কিন্তু বেশ ভালো লেগেছিল খেতে। এই ছিল নর্থ ক্যারোলাইনার একটা বরফ মাখা দিনের নতুন ভ্লগ। যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, আর এরকম নতুন নতুন ভ্লগ দেখার জন্য আমার চ্যানেল BongTrailsটাকে আপনারা একটু সাবস্ক্রাইবও করতে পারেন। যদি আমার ভ্লগটা আপনারা আমার ফেসবুক পেজ BongTrails থেকে দেখে থাকেন তাহলে পেজটাকেও একটু ফলো করিয়ে নিতে পারেন।